শুনেন, এই সময় এই সময় বুঝছেন,
আপনার যে গানম্যানটা আছে স্যার, উনি যেতে পারবেন না।
Sir
সময় সবসময় থাকে না, ঠিক আছে? আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাশে অফিসে পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই।
sir sir
আমরা এরকম কুকুরের মতো পা চাটা হই নাই, ঠিক আছে?
স্যার স্যার
আমরা এখন গোলামির দিন দেখতে
sir মনে হচ্ছে, স্যার মনে হচ্ছে অনেক রাগ।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন।
না না স্যার, আমরা স্যার ঠিক আছে,
দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত গোলাম হয়ে গেছে।
যাও তুমি স্যার
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন?
স্যার আপনি
আমাকে তো ব্যাক করতে হবে। আমি অস্ত্র স্যার ব্যাপারে যে আপনার আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা আমাদের কেন কেন শুধু শুধু
আপনারা এই যে জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন, আমি ব্যাক করে চলে যাই।
স্যার। ঠিক আছে স্যার। স্যার।
কাকা একটু, কাকা কাকা একটু আসেন কাকা।
এই যে, এই যে, এই যে,
চাঁদাবাজ আসলে ফোন মারফত আমার বড় ভাইয়ের কাছে একজন বলছিল যে প্রত্যেক দোকান থেকে পাঁচ হাজার টাকা করে দিতে হবে,
আচ্ছা, না দিলে
দিতে হবে
দিনে না মাসিক?
এটা দিনে প্রতিদিন না মাসে?
মাসে মাসে।
মাসিক।
কে বলছে?
এটা মালিক ভাই বলছে,
মালিককে, মালিকের পয়সা দেন।
পরিচয়টা
আব্দুল মালিক ভাই, জামায়াতের ইউনিয়ন সেক্রেটারি,
আব্দুল মালিক জামাত, মানে এই ইউনিয়ন, ইউনিয়নের নামটা বলেন।
জোয়ার ইউনিয়ন, জোয়ার ইউনিয়ন এক নং জোয়ার জোয়ার ইউনিয়নের সেক্রেটারি।
জোয়ার ইউনিয়নের সেক্রেটারি।
এটা দুলাল ভাইয়ের কাছে ফোন মারফত বলছিল, দুলাল ভাই আমাদেরকে জানাইছে।
আচ্ছা, এখন আপনারা যে সহযোগিতা পাচ্ছেন সেটা বিষয়ে জানি, তারপরে কিভাবে দোকান খোলা হচ্ছে?
আসলে এই যে এখন এখন আমরা সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাই এবং আমরা কোনো হট্টগোল করবো না বিদায় আমরা ওনাদের শরণাপন্ন হয়েছি। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আমাদের সংসার চলে এই দোকানদারি করে। এই দোকানটা যদি বন্ধ থাকে তাহলে আমাদের সাংসারিক দিকটাও সমস্যা করতে হয়। তো আমরা কোনো সমস্যা করবো না বিদায় আমরা সেনাবাহিনীর দ্বারস্থ হয়েছি এবং তারা আমাদের ফোন করা ফোন করা মাত্রই আমাদের সহযোগিতার জন্য তারা এগিয়ে আসছেন এবং ওনারাও তথ্য উপাত্ত নিয়েছেন, সবকিছু উদ্ঘাটন করেই এই পর্যায়ে আসার পরে আমাদের দোকান খোলার ব্যবস্থা করে দিচ্ছেন। আমি তাদেরকে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই এবং তারা যেন এভাবেই সাধারণ মানুষের পাশে সবসময় থাকতে পারে।
এলাকার লোকে জিজ্ঞাসা করেন, আমার চাঁদাবাজি কিনা জিজ্ঞাসা করেন আপনারা।
না তো আপনার চাঁদা না দাবি করলে আপনার ইয়া বন্ধ করেন কিভাবে?
ঠিক আছে কি?
দোকান বন্ধ করেন মার্কেটে তো চাঁদার দাবিতে তো আপনারা বন্ধ করছেন।
ঠিক আছে, আপনি জিজ্ঞাসা করেন আগে। ঠিক আছে কি? আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন আর রাজনীতি করেন?
না,
রাজনীতি করেন না? হ্যাঁ,
পাবে
চাষতলা দোকানদারি করেন। আপনি কি করেন?
আমার ফার্নিচার আছে, ফার্নিচারের ব্যবসা।
আপনি এখানে কেন আসছেন?
এটা আমার দাদার সম্পত্তি, আমার ভাই এটা।
ও, এই জন্য আসছেন।
আমরা তিন ভাই।
জামাতের ওয়ার্ড সভাপতি কেডা এখানে? আপনি একটু এদিকে আসেন, ছোট কথা বলেন। এই জমির মালিক আপনি?
জি।
এই জমির মালিক আমার আব্বা, ওয়ারিশ সূত্রে আমরা এখানে আছি, তারপরও আমি এখানে ছিলাম না।
আপনার বাবা কিভাবে মালিক?
আমার আব্বা আমার তার হলে দাদার সম্পত্তি, তার বাপের সম্পত্তি, এগারো আমরা তার কাছে বিক্রি করছি বাইশ শতক, কিন্তু এখানে এগারো শতক আছে। আমাদের এক ওয়ারিশ তিনি আবার চার শতক সিএমবি ক্রয় করেছে। এখানে আমাদের তারে আছে আট এবং আমাদের আছে সাত। মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে পনেরো শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে আটটা রুম পড়ে, এখান থেকে মসজিদের কোনা পর্যন্ত আটটা রুম পড়ে। তারা উভয় পক্ষে মানে তারা এবং আমরা উভয় এখানে আমি নানি মাপ হওয়ার পরে আটটা রুম পর আমাদের ভাগে পড়ে। ভাগে পড়ার পরে সেই সময়তে মনে করেন তারা যায় থানাতে একটা অভিযোগ দায়ের করে, থানাতে একটা বুঝলেন আমাদের কিন্তু আটটা রুম আমরা
আচ্ছা, আমি একটু বিষয় জানি, থানায় অভিযোগ করেছে, এই অভিযোগ সবই জানি, উনিই তো বললেন সবকিছুই। বিষয়টা হচ্ছে যে থানায় তারা অভিযোগ করলেন, ইউএনওর কাছে অভিযোগ হলো, মামলা রয়েছে, আপনারা কেন মামলায় গেলেন না, আপনারা কেন অভিযোগ করলেন না, সেটা বলেন, আপনারা কেন গেলেন না?
আলহামদুলিল্লাহ থানা থানার রায় হিসেবে থানার রায় হিসাবে আমাদের গত শনিবারে বসার কথা ছিল উভয় পক্ষের।
হুম,
থানার রায় হিসাবে লিখিত আমার কাছে না, রায় না আপোষনামা হিসাবে বলছে শনিবারের দিন তারাই আগে বসার কথা,
সম্মিলিতভাবে বসার থানা কি রায় দিতে পারে?
দুটা পক্ষই একসাথে, দুটা পক্ষই মানে মিলভাবে বসার কথা, মানে কোনো গন্ডগোল
তারাই আগে বসার কথা। তখন না বসে তারা যা ইউনো ম্যাডামের কাছে বলছে, ইউনো তারা তো পনেরো হাজার টাকা দিচ্ছে, তারা কি অস্বীকার করে বলেন? তারা বিচারকদের পনেরো হাজার টাকা দিচ্ছে, আমাদের আমরাও পনেরো হাজার টাকা দিচ্ছি, আমরা তো এখানে ভূমি দখল ভাবছি।
মিল কর মানে
তার আগে কেন ইউএনও মহোদয় যেহেতু বলেছে আপনাদেরকে যে আপনারা যান, পরে আমরা, ইউএনও মহোদয় তো আপনাকে বলেনি যে এতগুলো দোকান আপনারা তালা মারেন, বলেছে কি?
ইউনো মহোদয় গত শনিবারের দিন বলছে। না না, এটা আমি একশো মধ্যে একশো বার বলবো যে যদি তালা মারাটা এটা যদিও আমি নাই, তারপরে এটা মারা ভুল হয়েছে, এটা একশোর মধ্যে একশো আমি বলছি, স্বীকার করবো যে অন্যায় হয়েছে,
ভুল হয়েছে, অন্যায় হয়েছে তো। আচ্ছা, তো অন্যায় হয়েছে, এখন কি আপনারা খুলে দিবেন?
অবশ্যই খুলে দেবো, অবশ্যই খুলে দেবো।
আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কেন হস্তক্ষেপ নিতে হলো এটা খুলে দেওয়ার জন্য?
মানে এটা শুধুমাত্র একটাই কাজ, বুঝতে পারছেন, তারা বিচারক মানেনি। তারা দেখেন আমরা কিন্তু আইন আদালত বলতে কি, আমার যদি বংশের যদি কোনো কাউকে যদি বলেন যে আইনের দহা কোর্টের মানে থানা কি জিনিস আমরা চিনিনি, তারা কিন্তু আমার থানা চিনাইছে। আমরা কিন্তু ঝই ঝামেলা মুক্তভাবে আমরা এখানে চলতে চাইছি।
ঘোরাচ্ছে আপনি রাজনীতি।